আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিমের সূরায়ে আহজাবের 57 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ ও আল্লাহ তাআলার রসুলকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া ও আখেরাতে অভিশপ্তপাত করেছেন এবং তাদের জন্য এমন শাস্তি প্রস্তুত করে রেখে দিয়েছেন যা লাঞ্ছনাকর। তো আজকে দেখা যায় যে পুরা দুনিয়ার ভিতরে আমরা সবাই জানি যে এক শ্রেণীর মানুষরা তারা আমাদের ধর্মকে এবং আমাদের ধর্মের মহামানব সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করছেন। তাদের জেনে রাখা উচিত যে আপনারা দুনিয়ার ভিতরে অত্যন্ত শক্তিশালী হয়ে মনে করছেন যে আপনারা পার পেয়ে যাবেন, কিন্তু এটা মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে একটু ঢিল দিয়ে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমনভাবে লাঞ্ছিত আর অপমানিত করবেন, আপনি যেই মর্যাদাতে এখন ভূষিত আছেন, যেই জায়গায় আপনি আছেন, সেখান থেকে আপনাকে আল্লাহ তাআলা কানে ধরে মানুষের পায়ের নিচে ফেলে দিবে। তো এই জন্য বলছি যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন সবসময় মনে রাখবেন যে আমাদের ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী। এজন্য আমরা সবসময়ের জন্য ইসলামকে মহাব্বত করব, ভালোবাসব। আমাদের দিক থেকে আমরা কোনো ধর্মকে ছোট করে দেখব না, আমাদের দিক থেকে আমরা কোনো মানুষকে ছোট করে দেখব না। কিন্তু আমাদের ভিতরে ঈমানের জজবা থাকতে হবে যে আমাদের রসুলকে নিয়ে, আমাদের ধর্মকে নিয়ে কেউ কটূক্তি করতে পারবে না। আমাদের ঈমানকে তাজা রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব।